চাদপুর থেকে ঢাকা ভ্রমণ মাত্র 150 টাকায় আমি করেছি। তো কিভাবে করছি তার একটা ইতিহাস আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো। এত কম খরচেও আপনি চাদপুর থেকে ঢাকা আসতে পারবেন। তো বন্ধুরা, আমি আসছিলাম রাতে, এটা দিনের বেলা না, দিনের বেলা একটু ভাড়া বেশি থাকে, কারণ দিনের বেলা যাত্রী বেশি থাকে, রাতের বেলা যাত্রী কম থাকে। তো যে লঞ্চটি দিয়ে আমি ঢাকায় এসেছি চাঁদপুর থেকে, সেটির নাম হচ্ছে MV Hasan 5। তো ও লঞ্চটি ছেড়েছিল চাঁদপুর ঘাট থেকে রাত 11টায়। ঢাকা এসে ওই লঞ্চটি পৌঁছতে সময় লেগেছিল ভোর 5টা। তো আমি হিসাব করে দেখেছি যে আমার 6 ঘন্টায় সময় লেগেছিল, যেখানে দিনের বেলা সময় লাগে আপনার 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মতো সময় লেগে থাকে। আর যেখানে ডেকের ভাড়া, লঞ্চের সর্বনিম্ন ভাড়া হচ্ছে ডেকের ভাড়া, ডেকের ভাড়া হচ্ছে 180 টাকা। সেখানে সুলভ শ্রেণীর যাত্রীদের ভাড়া নিচ্ছিল ওরা 150 টাকা। আমি অবাক হয়ে গেলাম, কিন্তু অবাক হওয়ারও কোনো কারণ নাই। কিন্তু যারা মনে করেন চাদপুর থেকে ঢাকা আসে, তারপরে ঢাকা থেকে আবার আপনার গাজীপুর বিভিন্ন জায়গায় গিয়ে সকালে অফিস ধরে, তারা কিন্তু এই লঞ্চটিতে আইসা দেখলাম সকালবেলা গালাগালি করতেছিল। তো আপনি তো কম টাকা পেয়ে, কম টাকার অফার পেয়ে ঝাঁপিয়ে উঠলেন লঞ্চে, এখন আবার গালাগালি করতেছেন। একটা প্রবাদ আছে কিন্তু, সস্তার তিন অবস্থা। কোনো জিনিস সস্তা দেখে, সস্তা যখন অফার করবে বুঝতে পারবেন এটা কোনো না কোনো সমস্যা রয়েছে, ভেবে চিনতে কিনতে হবে। একটা প্রবাদ আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো বন্ধুরা আমার, তো আমি এত কম খরচে এর আগে আমি কখনো আসিনি ঢাকায়, কিন্তু আমার কোনো ফেরা হয়নি। আমার পুরো রাত লঞ্চে থেকেছি, সকালবেলায় লঞ্চ থেকে নেমেছি, ঘাটে আসছি, আসা মাত্রই আমি বাস পেয়ে গেছি। কিন্তু আমি যদি একটু আগে আসতাম হয়তো বাসে আমার বসে যাত্রীদের জন্য অপেক্ষা করা লাগতো সদরঘাটে। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে, দামও কম। যেখানে একটা ডেকের ভাড়া হচ্ছে 150 টাকা, সেখানে সুলভ শ্রেণী মানে লঞ্চে যারা ভ্রমণ করেছেন তারা বুঝতে পারবেন লঞ্চে বিভিন্ন ক্যাটাগরির ভাড়া রয়েছে, যেমন ডেকের ভাড়া, সুলভ শ্রেণী, তারপরে হচ্ছে আপনার ওই যে কেবিন, নন এসি, তারপর ডাবল, সিঙ্গেল, তো বিভিন্ন ক্যাটাগরির ভাড়া রয়েছে। তো যাদের টাকা পয়সা কম, আর্থিক সমস্যা রয়েছে, তারা এই লঞ্চটি দিয়ে রাতের বেলা আসতে পারেন। তো ওই দিনই এটা কি আসলে সবসময় করে কিনা জানি না, কিন্তু ওই দিন 150 টাকায় রেখেছিল MV Hasan 5। আমার কাছে টিকিট রয়েছে, টিকিটটির মানে একটা ক্যামেরা দিয়ে আমি একটা ফটো তুলে রেখেছি। আসার সময় অবশ্যই টিকিটটি দিয়ে আসতে হয়, টিকিট নিয়ে আসা যায় না। তো আমি যখন টিকিটটি কাটছি তারপরে আমি একটা ক্যামেরা দিয়ে ফটো করে রেখেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, তো আজ চাঁদপুর থেকে ঢাকা এত কম খরচে আসতে পারলাম। তো আপনারা যারা আসতে চান তো রাতের বেলা আসতে পারেন। রাতের বেলা তো ঘাটে দেখবেন দুই তিনটা লঞ্চ ভিড় করে। তো দুই তিনটা লঞ্চ ছিল, তার মধ্যে প্রথম যে লঞ্চটা ওইটা 180 টাকায় ছিল ডেকের ভাড়া। পরে আমি দেখলাম একটু আর একটু ঘুরে ফুরে দেখি একটা ব্যাধিস হওয়ার তো কিছু নাই, দেখি কোনটা ভাড়া কিরকম। তো পরে আর একটু সামনে গেলাম, সামনে যাওয়া মাত্রই ওনারা দেখতেছি অফার করতেছে যে চাঁদপুর থেকে ঢাকা 150 টাকা যাওয়া যাবে, আপনি যাইতে পারেন, সমস্যা নেই, আমরা বোর হয়ে গেলে আমরা ঢাকা গিয়ে পৌঁছবো। তো বন্ধুরা, অনেক সময় অনেকে ঢাকা চিকিৎসার জন্য আসে বা বিভিন্ন কারণে আসে, টাকা পয়সার সমস্যা থাকে, অনেক আর্থিক সমস্যা থাকে অনেকে। তো তারা যারা কম টাকা ঢাকায় আসতেছেন, তো লঞ্চ ঘাটে আসার পর পরই আপনারা বেদিশ হয়ে যাবেন না লঞ্চে ওঠার জন্য। একটু আশপাশে আরো দুই একটা লঞ্চের ভাড়া কিরকম এটা দেখে শুনে যদি ওঠেন তাহলে আপনার খুব কম খরচে আপনি ঢাকায় আসতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমার একটি ভ্রমণের একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের নিকট আর কি। তো পেজ হলে লাইক করবেন, ফলো দিবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।